আসসালামু আলাইকুম সম্মানিত শরীক, ধারাবাহিক Export ইম্পোর্টের ডকুমেন্ট সিরিজে আপনাকে স্বাগতম। আজকে যে ডকুমেন্টগুলো নিয়ে আপনার আলোচনা করব সেটার নাম হলো Packing List. আচ্ছা, নাম শুনেই বুঝতে পারছেন, Packing List অর্থাৎ প্যাকেটের তালিকা। আচ্ছা, এটা কে করবে? এইটা এক্সপোর্টার তৈরি করবে। এটা কিভাবে তৈরি করবে? এক্সপোর্টার তার যে কোম্পানি প্যাড আছে প্যাডে তৈরি করবে। আচ্ছা, এখানে কি কি তথ্য থাকে? বেসিক কিছু তথ্য আছে, যেমন কে মাল কিনলো, কে মাল বিক্রি করলো, এলসি নাম্বার কত, তারপরে পিআই নাম্বার কত, কোথা থেকে যাবে, শিপমেন্ট কি ফরম্যাটে হবে, এইগুলা বেসিক তথ্য। এই বেসিক তথ্যগুলা থাকবে। তার মানে এখানে দেখেন এক্সপোর্টার, ইম্পোর্টার, তারপরে LC number, EXP number, basic তথ্যগুলো দেওয়া আছে। তারপরে অন্যান্য ব্যাংকের যে এলসি ডিটেলস দেওয়া আছে। এরপরে যে তথ্যটা থাকবে সেই তথ্যটা হলো যে ওইখানে কয়টা কার্টুন আছে, কয়টা প্যাকেট আছে, প্যাকেটগুলার নেট ওয়েট কত, গ্রস ওয়েট কত, এবং কন্টেইনারের ভিতরে যে জায়গাটা থাকে সেটাকে বলে সিবিএম, সেটার সিবিএম কত। এই যে দেখেন, এইখানে আমরা একটা Packing List থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্যাকেটটা grand total CBM 66 CBM, 66 CBM। এখানে গ্র্যান্ড টোটাল বক্সেস 38টা বক্সেস আছে। গ্র্যান্ড টোটাল নেট ওয়েট 20,000 KG, grand total gross wait 22,000 KG এবং গ্র্যান্ড টোটাল মেজারমেন্ট এটার পরিমাপটা দেওয়া আছে এবং মেড ইন চায়না। তাহলে প্যাকিং লিস্টের বেসিক ইনফরমেশনের বাইরে প্যাকেট কয়টা, গ্রস ওয়েট কত, গ্রস নেট ওয়েট কত, সিবিএম কত, এই তথ্যগুলো থাকবে এবং এক্সপোর্টার কোম্পানির প্যাডে লেখে সিগনেচার করে দিলেই এটা Packing List হয়ে যায়। Packing List আন্তর্জাতিক বাণিজ্যের সব অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং এই ডকুমেন্টটা দিলেই বোঝা যায় যে এটার সিবিএম কত, এটা কি 15 ফিট 20 ফিট কন্টেইনার লাগবে, না এটা 40 ফিট কন্টেইনার লাগবে, না এটা 40 ফিট হাই কিউব লাগবে, না এটার টোটাল পণ্যের একটা অ্যাজাম্পশন যারা ক্যারি করে তারা এটা বুঝতে পারে। এই জন্য প্যাকিং লিস্টটা আন্তর্জাতিক বাণিজ্যে খুব গুরুত্বপূর্ণ। পণ্য পাঠানোর সময় এক্সপোর্টার Packing List তৈরি করে দিবে এবং পণ্য ছাড়ানোর সময় ইম্পোর্টারকে সেই Packing List ব্যাংক থেকে অ্যাটাচমেন্ট করে পোর্টে জমা দিতে হয়। সুতরাং Packing List যারা এক্সপোর্টার তারা তৈরি করবেন নিজস্ব প্যাডে। এখন প্রশ্ন হলো, আমি তো আমার কাছে আমার কিভাবে তৈরি করতে হবে বুঝি না, তাহলে স্যাম্পল অফ Packing List লিখে গুগলে বা চ্যাট জিপিটি বা জেমিনিতে সার্চ দেন। সার্চ দিলে প্যাকিং লিস্টের স্যাম্পল চলে আসবে। সেই স্যাম্পলটাই আপনি